সম্মানিত সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। গত কিছু ক্লাসে আমরা হোভার ইফেক্ট নিয়ে কথা বলেছিলাম। তো আজকের ক্লাসে আমরা ভিন্নধর্মী আরও একটা টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে css এর যেই after before রয়েছে, শুরু এলিমেন্ট বা শুরু ক্লাস। তো এই টপিকটা নিয়ে আজকের এই ভিডিও আমরা কভার করবো ইনশাল্লাহ। এখানে দুইটি কার্ড সেকশন দেখতে পাচ্ছেন। এই দুইটি কার্ডকে কিন্তু যদি বলা হয় আপনারা কিভাবে ডিজাইন করবেন, কিভাবে স্ট্রাকচার করবেন, তাহলে আপনারা কিভাবে করবেন জানি না, তবে এই ডিজাইনটা কিন্তু after before দিয়ে খুব ইজিলি করা যাবে। আর আজকের ভিডিওটা একদমই বিগিনার ফ্রেন্ডলি, তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ দেখবেন। আর স্ট্রাকচারের যে বিষয়টা এখানে লক্ষ্য করুন যে আসলেই যদি বলা হয় যে এই ডিজাইনটা করতে, তাহলে কিভাবে করবেন। প্রথমেই লক্ষ্য করুন যে আমি কিভাবে করেছি। আমি একটা কন্টেইনার নিয়েছি, ওকে, বা একটা কার্ড নিয়েছি, মানে কার্ড বলতে পারেন, কন্টেইনার নিতে বলতে পারেন, যাই হোক। তো একটা বক্স বা কার্ড, তো একটা কন্টেইনার নিয়েছি, ওকে। তো এই বক্সের মধ্যে একটা টেক্সট রয়েছে, হ্যাঁ, এই যে টেক্সটটা মানে পি ট্যাগ, স্প্যান ট্যাগ, হ্যাঁ, এতটুকুই কিন্তু আমাদের বলবো মূল যে ডিজাইনটা সেটা। আর এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, মানে ব্যাচ যুক্ত করা আছে, এই ব্যাচটা কিন্তু আমরা বাড়তি আরো একটা ট্যাগ এখানে যুক্ত করেছি, সেটা হচ্ছে স্প্যান ট্যাগ। ট্যাগের মাধ্যমে আমি এখানে এই স্ট্রাকচারটা করেছি। এই স্প্যান ট্যাগের নির্দিষ্ট একটা হাইট বলেছি, উইডথ বলেছি, মানে স্প্যান ট্যাগটা এখান থেকে শুরু হয়ে এই এতটুকু হাইট পেয়েছে, আবার এখান থেকে এতটুকু উইডথ পেয়েছে, মানে হাইট এখান থেকে আবার এখান থেকে উইডথ, ওকে। মানে স্প্যান ট্যাগটা কোথায় আছে, এখানে রয়েছে। আমরা স্প্যান ট্যাগকে পজিশন অ্যাবসলিউট দিয়ে টপ থেকে এরকম, লেফট থেকে এরকম এইভাবে বলে এখানে রেখেছি। তারপর তার ব্যাকগ্রাউন্ড কালারটা উল্লেখ না করে, হ্যাঁ, তখন সেই স্প্যানকে আবার শুরু ক্লাস দিয়ে ধরেছি, মানে before দিয়ে ধরেছি। before মানে আগে, after মানে পরে। আমরা before যদি বলি তাহলে আগের যে কাজটা সেটা হবে, আর after যদি বলি মানে পরের যে কাজটা সেটা হবে। এখানে লক্ষ্য করুন যে আমরা before কাজটা দিয়ে এই যে ব্যাচটা সেটা ডিজাইন করেছি, আর after কাজটা দিয়ে এখানে যে শ্যাডো, হ্যাঁ, এখানে যে এই যে শ্যাডোটা, এখানে যে এই যে হোয়াইট কালার শ্যাডোটা, এটা আমরা চাইলে ভিন্ন কালারও দিতে পারবো, সমস্যা নেই। এই শ্যাডোটা কিন্তু আমরা after দিয়ে করেছি, ওকে। তো আশা করি আমার কথাটা যতটুকু বুঝতে পেরেছেন, তার চেয়ে বরং আমি এখন কোড এডিটরে চলে যাই। আস্তে ধীরে কোডটা করলে আপনারা কিন্তু যা বললাম সেটা কিন্তু আসলে বুঝতে পারবেন, ওকে। তো ডিজাইনটা এখন কিভাবে করব, স্ট্রাকচারের যে বিষয়টা, আমরা একটা কার্ড নিই, এখানে একটা কার্ড রয়েছে, তাই না? লক্ষ্য করুন মূলত এখানে একটা কার্ড রয়েছে। এই যে ব্যাচটা, এটাকে ভুলে যান, হ্যাঁ, মনে করেন এটা নেই। তো তাহলে এটা একটা কার্ড রয়েছে, কার্ডের মধ্যে একটা স্প্যান, একটা পি ট্যাগ রয়েছে, মানে একটা টেক্সটের জন্য একটা ট্যাগ রয়েছে, এই তো। তারপর আমরা একটা স্প্যান ট্যাগ নিব, এই তো। তাহলে আমরা একটা কার্ডকে স্ট্রাকচার করি, ডট কার্ড, তোমার মধ্যে একটা পি ট্যাগ থাকুক, এটা টেক্সটটা যুক্ত করতে পারি বক্স ওয়ান, এইভাবে আমি বলে দিলাম বক্স ওয়ান, ওকে। এই টেক্সটটা নিয়ে আসলে কোনো মাথা ব্যথা নেই, তাই না? তারপর আমরা এমটি একটা স্প্যান ট্যাগ নিব, এই স্প্যান ট্যাগের মাধ্যমে আমরা বাদবাকি যে ডিজাইনটা সেটা করব। তাহলে আমাদের কিন্তু একটা কার্ড স্ট্রাকচার করার কাজ শেষ। তাহলে একটা কার্ডকে যেভাবে আমরা স্ট্রাকচার করলাম, হাজারটাকেও কিন্তু সেইভাবে স্ট্রাকচার করে সেইভাবে ডিজাইন করতে পারি। মানে একটাকে ডিজাইন করা করতে পারলে, শিখতে পারলে বাদবাকি সবগুলোকেই কিন্তু আসলে ডিজাইন করতে পারবো, তাই না? আচ্ছা, তাহলে এটাকেই জাস্ট ডুপ্লিকেট করে আমরা দুইটা কার্ড রেডি করলাম। তাহলে আমাদের যে সাইটের অবস্থা, হ্যাঁ, লাইভ সার্ভারের মাধ্যমে আমাদের এটা হচ্ছে বর্তমানে সাইট। এই ডিজাইনটাকে ইনশাআল্লাহ আমরা এই ডিজাইনে কনভার্ট করবো ইনশাআল্লাহ। আচ্ছা, এখন আমরা css ফাইলে চলে যাই। আমি পপিন্স যে ফন্টটা, এই ফন্টটা এখানে উল্লেখ করেছি, হ্যাঁ, আর তারপর margin zero, padding zero, box sizing, border box. এখন আমরা এটার যেই পজিশনটা, এটা আমরা সেন্টারে আনতে চাই। এটাকেও একটু ছোট করে রাখি যাতে কোড দেখতে সুবিধা হয়। তাহলে এটাকে যদি আমরা সেন্টারে আনতে চাই তাহলে কার মধ্যে এটা রয়েছে, বডির মধ্যে। হ্যাঁ, তাহলে আমরা বডিকে ধরে বলি হাইট হান্ড্রেড ভিউ হাইট, তারপর ডিসপ্লে বলি ফ্লিক্স বক্স, তারপর অ্যালাইন আইটেমস বলি সেন্টার, তারপর জাস্টিফাই কন্টেন্ট বলি সেন্টার, তারপর ব্যাকগ্রাউন্ড একটি কালার দিই, ব্যাকগ্রাউন্ড, হ্যাঁ, একটা কালার এখানে উল্লেখ করি। কালারটা জাস্ট এখন একটু ঘুরিয়ে দিব তাহলেই হবে। একটু এইদিকে রাখি, জি, কালারটাও চলে আসে। একটু যে ট্রান্সপারেন্সি একটু কমিয়ে দিই, জি থাকুক, হ্যাঁ ওকে। এখন আমরা এই যে কার্ড, দুইটা কার্ড রয়েছে তাই না, তাহলে কার্ড দুইটাকে ধরি। তাহলে কার্ড দুইটাকে ধরার জন্য ডট কার্ড, এটাই হচ্ছে ক্লাস নেম তাই না, কার্ড। এটার যে পজিশন, প্রথমে পজিশন বলি, পজিশন কি থাকবে, রিলেটিভ, যেহেতু প্যারেন্ট, ওকে। তারপর এটার উইডথ বলি, উইডথ থাকবে দুশো পঞ্চাশ, এভাবে বলি দুশো পঞ্চাশ পিক্সেল। লক্ষ্য করুন এখানে কিছু উইডথ রয়েছে তাই না, এখান থেকে এ পর্যন্ত এই কার্ডের একটা নির্দিষ্ট উইডথ রয়েছে, হাইট রয়েছে। তাহলে হাইটটাও বলি উইডথটাও বলি, মানে এখানে লক্ষ্য করুন আমরা কার্ডটাকে ডিজাইন করছি, এই যে কার্ড, তাহলে এটার বর্ডার রেডিয়াস রয়েছে, এটাতে ব্যাকগ্রাউন্ড কালার রয়েছে, বক্স শ্যাডো রয়েছে, যা যা আছে আর কি, হ্যাঁ এই বিষয়টাই। তাহলে হাইট বলি, এখানে হাইট বলতে পারি থ্রি হান্ড্রেড পিক্সেল, ওকে হাইটও বললাম। এখন আমরা এখানে মার্জিন বলতে পারি, মার্জিন বলার আগে ব্যাকগ্রাউন্ড কালার বলি, ব্যাকগ্রাউন্ড লিনিয়ার গ্রেডিয়েন্ট এখানে উল্লেখ করতে পারি, লিনিয়ার গ্রেডিয়েন্ট একটা কালার এখানে যুক্ত করি একশো সত্তর ডিগ্রি থেকে, হ্যাঁ এভাবে কমা দিয়ে বলতে হবে। একটা কালার এখানে উল্লেখ করি, এটাকে একটু ঘুরিয়ে ফিরিয়ে দিলেই হবে, যেমন একটু এদিকেই রাখি, থাকুক। আচ্ছা, তারপর এখানে কিন্তু কত পার্সেন্ট এটা রাখতে চাই, আমি চাই এটা জিরো পার্সেন্ট থাকুক, কমা দিয়ে আরেকটা কালার এখানে উল্লেখ করতে পারি। এই কালারটাকে একটু ঘুরিয়ে দেই, একটু গ্রিনের দিকেই থাকুক। জি, লক্ষ্য করলেই দেখতে পারবেন এখানে আমরা যে কালারটা নিতে চাচ্ছি সেরকমটা হচ্ছে। মানে আমরা তো আসলে কালার কোনো মুখ্য বিষয় নয় তাই না। এখানে এই কালারটা একটু এইদিকেই রাখি, তাহলে দেখতে সুন্দর লাগবে, বোঝা যাবে আর কি। এই কালারটাকে সলিড কালার রাখি, একটু এদিকেই থাকুক, একটু এদিকেই থাকুক বা এদিকে থাকুক। আচ্ছা, লক্ষ্য করুন আমরা কিন্তু এই যে লিনিয়ার গ্রেডিয়েন্ট যে কালারটা ব্যাকগ্রাউন্ড, সেটা কিন্তু এখানে উল্লেখ করতে পেরেছি তাই না। আচ্ছা ওকে, তো এখন এখানে আমরা মার্জিন বলতে পারি, মার্জিন থাকুক, হ্যাঁ দুইটার মাঝখানে একটু ফাঁকা রাখতে চাই, হ্যাঁ তাহলে স্পেস রাখতে চাই, তাহলে মার্জিন বলি এখানে কত বলতে পারি, top bottom zero, left right thirty pixel এরকম রাখি, থার্টি পিক্সেল, তাহলে মার্জিন হয়েছে তাই না। এখন আমরা বর্ডার রেডিয়াস বলি, বর্ডার রেডিয়াস টোয়েন্টি পিক্সেল, ওকে, বর্ডার রেডিয়াসটাও পেয়েছে। আচ্ছা, এখন এখানে কার্সর নিয়ে যাওয়া হলে তাহলে পয়েন্টার থাকবে, তাহলে কার্সর পয়েন্টার। তারপর আমরা এখানে ট্রানজিশনটা বলতে পারি, যেহেতু এখানে হোভার করলেই একটু ছোট হচ্ছে, আমরা যদি বলি যে হোভার করলে তুমি বড় হবা তাহলে তাই হবে, যদি বলি রোটেট হবা তাই হবে, মানে যে প্রপার্টি আমরা দিতে চাই আর কি, তাই না? তাহলে যেহেতু ট্রানজিশনের ব্যাপার স্যাপার থাকবে, মানে হোভারের ব্যাপার স্যাপার থাকবে, তাহলে ট্রানজিশন বলি পয়েন্ট থ্রি সেকেন্ড। জি, এখন আমরা ট্রানজিশনটা উল্লেখ করতে পারি। তাহলে ডট কার্ড, হ্যাঁ, তোমাকে যখন হোভার করব, হোভার, তখন তুমি ট্রান্সফর্ম, হ্যাঁ, স্কেল ওয়ান পয়েন্ট ওয়ান একটু বাড়িয়ে দিচ্ছি, জি, এই বিষয়টা। আচ্ছা, এখন হোভারের যে পর্ব সেটাও গেল। এখন আমরা এই যে টেক্সটটা, এই টেক্সটটা কোথায় আছে, আমরা একটা পি ট্যাগ নিয়েছিলাম, তাহলে এভাবে ধরি ডট কার্ড, তোমার মধ্যে পি ট্যাগ আছে, এটার ফন্ট সাইজটা আগে বাড়িয়ে দিই, font size two R E M, two R E M রাখলাম। এটার ফন্ট ওয়েটটা একটু বাড়িয়ে দিই, ফন্ট ওয়েট কত বলতে পারি, এটা সেভেন হান্ড্রেড, একটু বেশি বাড়িয়ে দিলাম। ওকে, থাকুক, সমস্যা নেই। এটা যেহেতু বক্স ওয়ান, তাহলে এটা তো বক্স টু হওয়ার কথা, তাই না? তাহলে এই টেক্সটটা আমরা জাস্ট চেঞ্জ করে দিই, এটা হবে বক্স টু। ওকে, এখন এটার ফন্ট ওয়েটটাও কিন্তু বলে দিলাম। এখন আমরা এটাকে লাইন হাইট বলতে পারি, মানে এটাকে আমরা সেন্টারে আনতে চাই। হ্যাঁ, টেক্সট অ্যালাইন আগে সেন্টার রাখি, তাহলে টেক্সট অ্যালাইন এটা এক্স অক্ষ বরাবর সেন্টারে চলে আসবে। এখন ওয়াই অক্ষ বরাবর যদি সেন্টারে আনতে চাই তাহলে আমরা এটা লাইন হাইট বলবো। তাহলে লাইন হাইট, হাইটটা কত দিয়েছিলাম প্যারেন্টকে, থ্রি হান্ড্রেড পিক্সেল, তাহলে এটা মাঝখানে অ্যালাইন হয়েছে। ওকে, এখন আমরা এটার কালারটা চাইলে চেঞ্জ করতে পারি, এগুলো ভিন্ন কথা। আচ্ছা, এখন আমরা স্প্যানের কাজ করব। আমাদের মূল যে ডিজাইনটা এটা কিন্তু কমপ্লিট, তাই না? আমরা যে কার্ডকে ডিজাইনটা করেছি সেটা হচ্ছে মূল ডিজাইন। এখন আমরা যে কাজটা করব এটাই হচ্ছে আমাদের আজকের যে মূল টপিক সেটা, মানে আমরা after before কাজ করব। স্প্যান যে ফাঁকা মানে এমটি যে ট্যাগটা নিয়েছি এই ট্যাগের কাজ করব। তাহলে স্প্যানকে ধরতে হবে কিভাবে, ডট কার্ড এইভাবে লিখি, কার্ড তোমার মধ্যে স্প্যান আছে এইভাবে লিখতে পারি। হ্যাঁ, এই স্প্যানের একটা হাইট দিব, উইথ দিব, তাহলে হাইট যা উইথ তাই দিব। হাইট ওয়ান এইটটি পিক্সেল রাখছি, উইথ বলি one eighty pixel. Okay, height width যেহেতু বলে দিয়েছি, ব্যাকগ্রাউন্ডটা ব্যাকগ্রাউন্ড কালার দিতে হবে। ব্যাকগ্রাউন্ড কালার দিব না ব্যাকগ্রাউন্ড লিনিয়ার গ্রেডিয়েন্ট কালার, এখানে জাস্ট কালারটা তো থাকবে না, তাই না? তাহলে ব্যাকগ্রাউন্ডটা যে কোনো একটা কালার দিই যাতে বোঝা যায় আর কি। হ্যাঁ, এখন বোঝা যাচ্ছে না, তাই না, কালারটা কোথায় আছে। আমরা যখন এটার পজিশন বলবো তখন এটা এইখানে কিন্তু আসলে অ্যালাইন হবে। জি, যদি আমরা এখন বলি যে পজিশন কি থাকবে অ্যাবসোলুট, তখন কিন্তু এটা এই দিকে অ্যালাইন হয়েছে, তাই না? এখন এটাকে একটু ডার্কের দিকে রাখি, হ্যাঁ, যাতে বোঝা যায় যে এটা ব্যতিক্রম। হ্যাঁ, আচ্ছা, এরকমটা থাকুক। এখন আমরা এটাতে একটু এইদিকে আনতে চাই, মানে টপে এইদিকে আনতে চাই, লেফটের দিকে এইদিকে আনতে চাই, তাহলে মাইনাস রাখতে হবে, তাই না?
তাহলে কিভাবে বলতে পারি টপ মাইনাস ফিফটিন পিক্সেল, এভাবে কি বলতে পারি? জি, এটা কিন্তু আমরা যেরকমটা চাচ্ছি। এখানে লক্ষ্য করুন আমরা স্প্যান ট্যাগকে কোথায় রেখেছি, এই যে এখানে রেখেছি, তাই না? আবার লেফটের দিকে কোথায় রেখেছি, এই যে এখানে রেখেছি, তাই না? তাহলে আমরা যদি বলতাম যে টপ জিরো, তাহলে এখান থেকে শুরু হতো, এই যে এখান থেকে, আমার মাউসটা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে এখান থেকে শুরু হতো যদি বলতাম টপ জিরো। আর যদি বলি লেফট জিরো, তার মানে এখান থেকে শুরু হতো, তাই না? মানে এই যে কন্টেইনার, এই কন্টেইনারের সাথে সে কিন্তু অ্যালাইন হতো। আমরা যেহেতু মাইনাস বলেছি, সুতরাং সে এটার থেকে বাইরে চলে গিয়েছে, মানে এই যে এখানে সে অ্যালাইন হয়েছে, আবার এখানে সে অ্যালাইন হয়েছে। তো এই বিষয়টা আশা করি আমার কথাটা বুঝতে পেরেছেন, না বুঝলেও সমস্যা নেই, কোড নিয়ে আপনারা প্র্যাকটিস করবেন। তাহলে লেফট আসলে ফিফটিন পিক্সেল, ওকে, এখানে আমরা যেমনটা চাচ্ছি সেরকমটাই কিন্তু এখানে অ্যালাইন করেছি। আচ্ছা, এখন আমরা এখানে ডিসপ্লে ফ্লিক্স মানে ফ্লিক্স বক্স কেন উল্লেখ করব, যে আমরা যখন এখানে বিফোরের কাজ করব তখন যেন এই বিফোরটা মাঝখানে অ্যালাইন থাকে। তাহলে যদি বলি যে ডিসপ্লে ফ্লিক্স, আচ্ছা এখানে যেহেতু আমরা বিফোরকে কাজ করিনি তাই এই ফ্লিক্স বক্সটা এখানে লিখলেও আপনারা বুঝতে পারবেন না, তাই না? আচ্ছা, তাহলে এটা পরে লিখবো, সমস্যা নেই। ডট কার্ড, কার্ডের মধ্যে তাহলে এখন আমরা শুরু এলিমেন্টের কাজ করব। স্প্যান তোমাকে ডাবল ক্লোন দিয়ে বলতে হবে, তাহলে before দিয়ে ধরতে হবে, যেহেতু before হচ্ছে আগে। আচ্ছা, এই বিফোরের মধ্যেই কিন্তু এখন আমাদের মূল কাজটা, এখানে এই যে টেক্সটটা এটা যুক্ত করব, লিনিয়ার গ্রেডিয়েন্ট কালারটা দিব। হ্যাঁ, তো দেখতে থাকুন। তাহলে আমরা বিফোরকে ধরলাম, তাহলে এটার পজিশন কি থাকবে? অ্যাবসোলুট। ওকে, পজিশনটা অ্যাবসোলুট তো বললাম। কন্টেন্ট কি থাকবে? এখানে আমরা কন্টেন্টের মধ্যে এই যে প্রিমিয়াম যে লেখাটা, হ্যাঁ, এটা আমরা যুক্ত করতে পি মি আম, ওকে, এই লেখাটা কিন্তু, এই টেক্সটটা কিন্তু যুক্ত হয়েছে। আমরা কালারটা একটু চেঞ্জ করে দিই, তাহলেই ভালো মতো বুঝতে পারবো। কালারটা চেঞ্জ করে দিচ্ছি, জি হ্যাঁ, টেক্সটটা কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন। আচ্ছা ভালো, এখন আমরা এটার উইডথ বলতে পারি। হ্যাঁ, এটার একটা উইডথ থাকবে। আমরা চাই এটার উইডথটা থাকবে কেমন, লক্ষ্য করুন এটার উইডথটা হান্ড্রেড পার্সেন্টের চাইতেও একটু বাড়িয়ে দিব। হ্যাঁ, তারপর যখন এটাকে আমরা রোটেট করে দিব তখন কিন্তু যদি আমরা হান্ড্রেড পার্সেন্টের চাইতে না বাড়িয়ে দিই তখন কিন্তু রোটেট করলেও কিন্তু সেটা এখান থেকে অ্যালাইন হবে। তাই আমরা চাই এটার জন্য উইডথ হান্ড্রেড পার্সেন্টের চাইতে মানে আমরা দেড়শো পার্সেন্ট রাখবো। জি, লক্ষ্য করুন যে আমরা যদি এখন উইডথটা বলে দিই এভাবে উইডথ ওয়ান ফিফটি পার্সেন্ট এভাবে বলবো, ওয়ান ফিফটি পার্সেন্ট এভাবে বলে দিলাম। ওকে, এটার উইডথটা কিন্তু পাবে, সমস্যা নেই, উইডথ ওয়ান ফিফটি পার্সেন্ট। ওকে, এখন আমরা হাইট বলি, হাইট হবে ফোরটি এইট পিক্সেল। ওকে, ব্যাকগ্রাউন্ড কালারটা দিলে এখন বুঝতে পারবেন আমরা কি কি করতে চাচ্ছি। তাহলে ব্যাকগ্রাউন্ড আমরা যেহেতু লিনিয়ার গ্রেডিয়েন্ট কালার এখানে উল্লেখ করব, সুতরাং এখানে তো আমরা একবার লিনিয়ার গ্রেডিয়েন্ট কালার উল্লেখ করেছিলাম, তাই না? এটাকে জাস্ট আমরা কপি করি, এখানে আমরা ব্যাকগ্রাউন্ড কালারটা পেস্ট করি। লক্ষ্য করুন এখানে কিন্তু এই যে ব্যাকগ্রাউন্ড কালারটা কিন্তু সে পেয়েছে। এখন যদি আমরা এখানে কি কালার রয়েছে, একটু রেড একটু ইয়েলো, হ্যাঁ ওকে, অরেঞ্জ ইয়েলো এরকমটা রয়েছে। তাহলে অরেঞ্জ ইয়েলো আমরা একটু এইদিকে রাখি, হ্যাঁ সলিড কালার হবে মনে হয়, হ্যাঁ, তারপর একটু ইয়েলো, তাই না? তাহলে আমরা ইয়েলোর দিকে রাখি, সলিড কালার হবে, যে এভাবে রাখলাম, তাই না? লক্ষ্য করুন আমরা যদি এখানে হান্ড্রেড পার্সেন্ট উইথটা দিতাম তাহলে হান্ড্রেড পার্সেন্ট কোথায় থাকতো? এখানে থাকতো, তাই না? আমরা যেহেতু দেড়শো পার্সেন্ট বলেছি, সুতরাং সে কিন্তু মানে এক ভাগের মানে এখানে বাড়তি আরো হাফ এখানে কিন্তু হয়েছে, তাই না? আচ্ছা, তাহলে বুঝতেই পারছেন আমরা এই ডিজাইনটাকে এখন রোটেট করে দিব। হ্যাঁ, তাহলে রোটেট করার জন্য একদমই সহজ, ট্রান্সফর্ম রোটেটটা উল্লেখ করতে হবে। ট্রান্সফর্ম রোটেট, আমরা এখানে কত ডিগ্রি ঘোরাতে চাই? আচ্ছা, এখান থেকে যদি এইভাবে হয় তাহলে ঘড়ির কাঁটার দিকে, তার মানে পজিটিভ ডিগ্রি। আর যদি এইভাবে বলি, এইভাবে হলে ঘড়ির কাঁটার বিপরীতে, মানে এইভাবে যদি হয় ঘড়ির কাঁটার বিপরীতে, আমরা এটাকে কোন দিকে ঘোরাবো? লক্ষ্য করুন, এটাকে আমরা এইভাবে যদি আছে, তাই না, এইভাবে আছে, তাহলে এই দিকে ঘোরাতে চাই, তাহলে ঘড়ির কাঁটার বিপরীতে, তাহলে মাইনাস হবে, তাই না? কত ডিগ্রি? আমরা এইভাবে বলি মাইনাস ফোরটি ফাইভ ডিগ্রি, এটা হবে মাইনাস ফোরটি ফাইভ ডিগ্রি। এভাবে যদি বলি তাহলে কিন্তু ঘুরে গেল, তাই না? আচ্ছা, এটাকে তো আমরা মাঝখানে আনতে চাই, স্প্যানের মাঝখানে, তাহলে এই যে স্প্যানটা ছিল আমরা এটাকে বলবো ডিসপ্লে থাকো ফ্লিক্স, অ্যালাইন আইটেমস হও সেন্টার, তারপর জাস্টিফাই কন্টেন্ট হও সেন্টার, ওভারফ্লো থাকলে হিডেন থাকো। এখানে ওভারফ্লো যেহেতু আছে তাহলে কি বলবো, ওভারফ্লো থাকলে হিডেন। ওকে, তো আমরা যে ডিজাইনটা এখানে চাচ্ছি সেই ডিজাইন তো আসছে, তাই না? এক এক করে, মানে একবারে না, এক এক করে কিন্তু আমরা ডিজাইনটা কমপ্লিট করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো এখন আমরা এখানে যে ট্রান্সফর্ম রোটেটটা কিন্তু বলে দিয়েছি, কিন্তু আমরা এখন ওয়াই অক্ষ বরাবর ট্রান্সলেটটা ওয়াই অক্ষ বরাবর বলে দিব। তাহলে এখানে আবার বলি ট্রান্সলেট ওয়াই অক্ষ বরাবর আমরা এখানে মাইনাস করে রাখবো টোয়েন্টি টু পিক্সেল। ওকে, তো এটাই ঠিক আছে। আচ্ছা, এখন এই যে টেক্সটটা, এই যে প্রিমিয়াম যে টেক্সটটা, এটাকে আমরা এখন সেন্টারে আনতে চাই, তাহলে কি এই যে আগের তরিকা display flex box, align item center এবং জাস্টিফাই কন্টেন্ট সেন্টার, তাহলে সেই আগের তরিকা এটা এখন মাঝখানে চলে আসে, তাই না? দেখতে পাচ্ছেন? আশা করি কোড বুঝতে আপনাদের অসুবিধা হচ্ছে না। হ্যাঁ, আমি যথেষ্ট চেষ্টা করি যে আপনারা যেন এই কোডগুলো বুঝেন। হ্যাঁ, আপনারা যারা বিগিনার রয়েছেন, যেহেতু একদম লাইভ ক্লাসের মতো ভিডিওগুলো উপস্থাপন করি, সুতরাং আশা করব যে আপনাদের কোড বুঝতে বা আমার কথা বুঝতে অসুবিধা হচ্ছে না। তারপরেও কমেন্টে জানাতে পারেন যে আপনাদের কোথায় ইমপ্রুভমেন্ট প্রয়োজন, আমি সেই মতো সেইভাবে কিন্তু ভিডিওগুলো উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যাই হোক, তো এখন এই যে টেক্সটটা, হুম, এই টেক্সটের ফন্ট ওয়েটটা বাড়াতে চাই, ফন্ট সাইজ বাড়াতে চাই, টেক্সট ট্রান্সফর্ম সেটা আপার কেস করতে চাই, লেটার স্পেসিং দিতে চাই, বক্স শ্যাডো দিতে চাই, এগুলো তো সহজ, তাই না? কি করতে চাই আমরা, একটু ফন্ট সাইজটা একটু বাড়াতে চাই, তাহলে ফন্ট সাইজ টোয়েন্টি পিক্সেল, হ্যাঁ ফন্ট সাইজটা বেড়ে গিয়েছে। যদি বলি টেক্সট ট্রান্সফর্ম আপার কেস, তাহলে টেক্সট ট্রান্সফর্ম কি হবে, আপার কেস, তাহলে সবগুলো বড় হাতের হয়েছে, তাই না? এখন যদি বলি লেটার স্পেসিং, এভাবে যদি বলি টু পিক্সেল, হ্যাঁ তাহলে কিন্তু লেটার স্পেসিংটাও সে পেয়েছে, তাই না? এখন যদি বলি বক্স শ্যাডো, সেটাও পাবে, বক্স শ্যাডো, হ্যাঁ কিভাবে বলি, বক্স শ্যাডোটা থাকবে জিরো পিক্সেল, ফাইভ পিক্সেল, হ্যাঁ রাইটের দিকে জিরো, টপের দিকে ফাইভ পিক্সেল এবং ব্লার যে ইফেক্টটা টেন পিক্সেল। এখানে কালার কোডটা একদম সরাসরি ব্ল্যাকই দিব, শুধু অপাসিটি একটু কমিয়ে রাখবো, তাহলে এখান থেকে এখানে একটু অপাসিটিটা কম থাকবে। আচ্ছা, আমরা যে স্প্যানের কালারটা দিয়েছি, এখন তো স্প্যানের কালারটা দেওয়ার প্রয়োজন নেই, তাই না? তাহলে স্প্যান কোথায় আছে, সেই স্প্যানের কালারটা আমরা আপাতত এটাকে কমেন্ট করে রাখি। ওকে, তাহলে আমরা যে ডিজাইনটা চাচ্ছিলাম আমরা কি করতে পেরেছি, এটা before দিয়ে এটাকে কমপ্লিট করতে পেরেছি, তাই না? আশা করি before কাজটা বুঝলেন। এখন আমরা আফটারের কাজটা করতে চাই। আচ্ছা, আফটারের কাজটা কখন হবে? before পরে আফটারটা হবে। ওকে, before যেখানে শেষ আফটার সেখানে হবে। তাহলে আমরা যেইভাবে before ধরেছিলাম, আমরা যদি সেইভাবে যদি আফটারকে ধরি, হ্যাঁ আমরা এখানে before স্থলে শুধু বলবো আফটার। ওকে, এখন আমরা এই আফটারে কি কি চাই, আমরা এখানে হ্যাঁ এখানে একটা ছোট্ট করে হ্যাঁ একটা শ্যাডোর মতো দিব, তাহলে এটার পজিশনটা সেই আগের মতো সেম। তাহলে পজিশন থাকবে কি অ্যাবসোলুট। তারপর আমরা এটার হাইট বলবো, উইডথ দিব, আগে তার আগে কন্টেন্ট বলতে হবে, হ্যাঁ যেহেতু পজিশন দিয়েছি, পজিশন অ্যাবসোলুট দিলে তারপর এটা বাধ্যতামূলক এখানে আমাদের কন্টেন্টটা বলতে হবে। ওকে, ফাঁকা কন্টেন্টে কিছুই থাকবে না। আমরা যদি এখানে টেক্সট যুক্ত করি, এটা কিন্তু কন্টেন্টটা চলে আসছে, তাই না? এই যেই টেক্সটটা এখানে কিন্তু চলে আসছে, কিন্তু আমরা এটা চাই না, এই টেক্সটটা আপাতত আমাদের প্রয়োজন নেই, কন্টেন্ট কি থাকবে ফাঁকা। আমি দেখানোর জন্য এখানে টেক্সটটা উল্লেখ করেছি। এখন আমরা এটার উইডথ দিব, ছোট্ট করে এখানে থাকবে, তাহলে উইডথটা বলতে পারি কতটুকু উইডথ থাকবে, ফিফটিন পিক্সেল। হ্যাঁ, তারপর এটার হাইট বলি ফিফটিন পিক্সেল, হাইট উইডথ সমান থাকবে ফিফটিন পিক্সেল। ওকে, এখন এটার ব্যাকগ্রাউন্ড কালারটাও লিনিয়ার গ্রেডিয়েন্ট দিব, দিতে পারি, সমস্যা নেই, এই কালারটা অনুযায়ী দিতে পারি। তাহলে ব্যাকগ্রাউন্ড এখান থেকে এখানে কপি, হ্যাঁ ব্যাকগ্রাউন্ড কালারটা যেহেতু লিনিয়ার গ্রেডিয়েন্ট হবে, এখানে পেস্ট। লক্ষ্য করুন এই কালারটা সেম কালারটা কিন্তু এখানে চলে আসছে, তাই না? এখন এটাকে যদি আমরা কিভাবে চাই, এখন যদি আমরা এটাকে বটম থেকে লেফট থেকে চাই তাহলে কিন্তু তাই হবে। বটম কোথায়? এখানে বটম, তাই না? আবার লক্ষ্য করুন এখানে যদি আমরা বলি যে প্যারেন্টকে, এটার প্যারেন্টটা হচ্ছে এই যে আফটার, আফটারের প্যারেন্টটা কিন্তু মূলত স্প্যান, তাই না? এই স্প্যানের বটমে থাকবে এবং লেফটের দিকে থাকবে। তাহলে বটম কোথায়? এখানে। লেফট কোথায়? এখানে। আবার চিন্তা করুন, আমরা এটাকে শ্যাডোর মতো দিতে চাই, এই যে এখানে অ্যালাইন করতে চাই, এই যে এখানে, এই যে এখানে অ্যালাইন করতে চাই, তাহলে এটাকে এখানে অ্যালাইন কিভাবে করব? আমরা এখানে বলতে পারি লেফট জিরো, তাহলে লেফট জিরোর দিকেই চলে গিয়েছে, তাই না? এখন যদি বলি বটম জিরো, তাহলে বটম জিরো, লক্ষ্য করুন বটম জিরো। এখন যদি আমরা জেড ইন্ডেক্সটা কমিয়ে দিই তাহলে এটা একদম নিচের দিকে চলে যাবে। তাহলে যদি বলি জেড ইন্ডেক্স মাইনাস ওয়ান, তাহলে কি এটা নিচের দিকে চলে গিয়েছে, তাই না? এই যে বিষয়টা লক্ষ্য করতে পারছেন কিনা জানি না, এক এটার কালারটা পরিবর্তন করে দেই তাহলেই বুঝতে পারবেন। কালারটা যদি একটু পরিবর্তন করে দিই, জি এখন কিন্তু কালারটা পরিবর্তন, তাই না? এখানে একটু ডার্কের মতো একটা ইফেক্ট কিন্তু দিচ্ছে, তাই না? এই বিষয়টা যদি একটু অপাসিটি বাড়িয়ে দিই, জি এখন সেই সেম কালারটা, হুম সেই সেম কালারটা আমরা যদি এখানেও দিতে চাই, এই যে টপের দিকে দিতে চাই, তাহলে আমরা বক্স শ্যাডোর মাধ্যমে এটাকে এখানে যেহেতু আছে আমরা টপের দিকে দিব। তাহলে কিভাবে দিতে পারি? জাস্ট আমরা এখানে বক্স শ্যাডো উল্লেখ করব। বক্স শ্যাডো একদমই সহজ, আমরা কি বলবো একশো পঁয়ষট্টি পিক্সেল, এটার বক্স শ্যাডো দিলাম, মাইনাস হবে আবার একশো পঁয়ষট্টি পিক্সেল, কালার কোডটা এটাই দিই, হ্যাঁ এই কালার কোডটাই দিই, কপি, এখানে আমরা এই কালার কোডটা পেস্ট। লক্ষ্য করুন এখানে যে কালারটা আছে, হ্যাঁ এখানেও কিন্তু সেই সেম কালারটাই কিন্তু চলে আসে, কিন্তু এটাতে আমরা চাইলে একটু অপাসিটি আর একটু কমিয়ে রাখতে পারি, সমস্যা নেই। হ্যাঁ চাইলে এই যে কালারটা, এই কালারটা কিন্তু এখানেও আমরা চাইলে উল্লেখ করতে পারি। মানে আমরা এখানে যেই কালার কোড যেটাই হোক আমরা যাই উল্লেখ করতে চাই, এখানে কিন্তু আমরা before বলেছি আগে, after বলেছি পরে। তো আমি আশা করব এই কোডটা আপনারা বুঝতে পেরেছেন, একদমই ইজি ছিল, একদমই সহজ বিষয় ছিল। জাস্ট একটু মাথা ঠান্ডা রেখে লজিক বিল্ড করতে হবে। আমরা যারা প্রোগ্রামিং শিখতে আসি, সুতরাং আমাদের তো লজিক বিল্ড করতেই হবে, কিভাবে কি হচ্ছে, হ্যাঁ কোথায় কতটুকু দিলে কিভাবে কি হচ্ছে, কিভাবে ইফেক্টটা আসছে। তো এই বিষয়গুলো একদমই বলবো নিজে থেকেই আইডিয়া জেনারেট করতে হবে, একদমই সহজ কথা। তো নিজে থেকে যদি কোনো কিছু না করার ফিল না আসে, হ্যাঁ তাহলে তো আসলে আমাকে দিয়ে, হ্যাঁ আপনাকে আমাকে দিয়ে প্রোগ্রাম হবে না, তাই না? এটা আসলে একটা সাধনার বিষয়। যাই হোক, আশা করব আপনারা এই কোডটা বুঝতে পেরেছেন। তারপরেও বাদবাকি যে বিষয়টা এখানে সোর্স কোড দেওয়াই থাকবে, ডেসক্রিপশন বক্স চেক করবেন। তো আশা করব ভিডিওগুলো থেকে আপনারা কোনো না কোনোভাবে আপনাদের উপকার হবে ইনশাল্লাহ। তো যদি তাই মনে হয় অবশ্যই চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এই পর্যন্তই ভিডিও, সকলের জন্য দোয়া শুভকামনা, সকলেই দোয়া রাখবেন, শুভকামনা সকলের জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।